সাবস্ক্রাইব করুন হালুম মামার গপ্প। আমাদের কার্টুন ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।
ও পাঁচুর মা, কেমন আছো গো?
ভালোই আছি গো পদ্ধতি। বলি তুমি কেমন আছো?
এই চলে যাচ্ছে। বলি, আর চার দিন পর তো পিঠে পার্বণ, সব কেনাকাটা হয়ে গেছে?
না না, কিছুই হয়নি গো পদ্ধতি, যা জিনিসের দাম, পিঠে করার আগেই চিন্তায় মরে যাচ্ছি।
ঠিকই বলেছো পাঁচুর মা, এত দাম বাড়লে কি করবো বলো তো? আবার পার্বণে পিঠে না বানালেও হবে না।
আমি অল্প করেই কিছু পুলি পিঠা আর পাটি সাপটা বানাবো। আমি চলি বুঝলে, গিয়ে পাঁচুকে মুদির দোকানে পাঠাই।
হ্যাঁ এসো, আমিও দেখি কি বানানো যায়।
ওই পাঁচু ওর তো সারাক্ষণ খালি শুয়ে থাকা, একটু মুদির দোকানে যা।
হঠাৎ আবার মুদির দোকানে কেন?
আরে চার দিন পর তো পিঠে পার্বণ।
আরে তাই তো, কি মজা! আচ্ছা মা, এবারে কি পিঠে বানাবে?
আগে তুই গিয়ে এক কিলো চালের গুঁড়ি আর পাঁচশো খেজুরের গুড় নিয়ে আয়।
মাত্র এক কেজি? আগে তো তিন কেজি করে চালের গুঁড়ি নিয়ে আসতে মা।
হ্যাঁ, সেটা তিন বছর আগে। আগে তিন কেজির যা দাম ছিল, এখন এক কেজির সেটা দাম। এবার অল্প করেই পিঠে বানাবো, যা তাড়াতাড়ি নিয়ে আয়।
ভালো হলো পাঁচু, তোর সাথে দেখা হয়ে গেল।
কিছু দরকার আছে নাকি স্বরূপ জেঠু?
হ্যাঁ রে, সামনে তো পিঠে পার্বণ, তাই গ্রামের বাচ্চাদের পিঠের পার্টি দিতে চাই। তুই, চম্পা আর পুচি চলে আসিস পিঠে পার্বণের দিনে।
ধন্যবাদ স্বরূপ জেঠু।
আর হ্যাঁ, টকাই এবং চিকুমিকিকেও বলে দিস একবার।
ঠিক আছে, আমি বলে দেব। ওই টকাই, পিঠে পার্বণের দিন স্বরূপ জেঠু আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে, যাস কিন্তু।
বাহ, কতদিন পর একটা নিমন্ত্রণ পেয়েছি।
হুররে, পিঠে খাবো, কি মজা!
এখন কোথায় যাচ্ছিস পাঁচু?
এই তো তপনের মুদির দোকানে। ও তপন কাকু, আমায় এক কেজি চালের গুঁড়ি আর পাঁচশো খেজুরের গুড় দাও তো।
এই দুটোর একটি জিনিস নেই রে।
কি বলছো, চালের গুঁড়ি বা খেজুরের গুড় কিছুই নেই?
না রে, কিছুই নেই।
গ্রামের সবাই কিনে নিয়েছে নাকি?
না রে, এখনো গ্রামে কেউ কিছুই কেনেনি।
তাহলে?
দুদিন আগে একটা লোক এসে সব কিনে নিয়ে গেছে।
যা বাবা, এ আবার কি?
হা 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 হা। গ্রামের সব চালের গুঁড়ি, সব খেজুরের গুড় এখন আমার কাছে। বিনা চালের গুঁড়ি, বিনা গুড়ে দেখি গ্রামবাসীরা কিভাবে পিঠে বানায়। গত বছর এই বিরক্ত প্রসাদ মজুমদারের পিছনে কাঠি করা দেখাচ্ছি এবার।
আমি কি শুনছি তুমি নাকি গ্রামের সব মুদির দোকানের চেয়ে দশ টাকা বেশিতে চালের গুঁড়ি বিক্রি করছো?
আসলে আমার চালের গুঁড়ি খুব ভালো।
আমি নিজে সব দোকানে চালের গুঁড়ি পরীক্ষা করেছি, তোমারও চালের গুঁড়ি ও খেজুরের গুড় সবার মতনই।
কিন্তু
কোনো কিন্তু না বিরক্ত, তোমাকেও বাজারে যা দাম সেই দামেই বিক্রি করতে হবে, না হলে তো তবলা পড়ে তোমাকে ব্যবসা করার অনুমতি আমি দেব না।
দশ টাকার জন্য কেউ আমার জিনিস নিচ্ছিল না, এবার একশো টাকার বেশি দাম দেব এবং তাই গ্রামবাসী নেবে। হা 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 হা। নাম আমার বিরক্ত, তাই করছি আমি প্রচন্ড বিরক্ত।
বিনা খেজুরের গুড়ে বিনা চালের গুঁড়িতে কি পিঠে হয়? দূর।
গ্রামের কোনো দোকানে চালের গুঁড়ি তো দূর, এক মুঠো গুড়ও নেই।
একে তো জিনিসপত্রের দাম, তার উপরে আবার এই সংকট।
আমি তো আবার সবাইকে নিমন্ত্রণ করে বসে আছি, কি খাওয়াবো এবার সবাইকে?
কেন, আপনার তো পয়সা আছে, আপনি কিনে আনুন না। বিরক্তের দামি গুড়, দামি চাল।
অত দাম দিয়ে কিনতে গেলে এই পিঠে পার্বণের পরেই আমাকে ভিক্ষা করতে হবে।
না না, অত দাম দিয়ে তোমাদের কিনতে হবে না।
কিন্তু অন্য কোনো উপায়ও তো নেই।
এবছর না হয় পিঠে পার্বণ না মানালাম, কি আছে?
বাহ, কি সুন্দর বুদ্ধি তোমার পাঁচু গোপাল। পিঠে পার্বণ তো বছরে একবারই আসে।
একদম ঠিক টকাই, কিন্তু অত দামে তো চালের গুঁড়ি কেনা যাবে না রে।
সবাই একশো গ্রাম করে চালের গুঁড়ি কেন?
একশো গ্রামে তো দু পিস পিঠে হবে মাত্র।
হ্যাঁ, দু পিসই বানাও। এবার যদি তোমার বেশি পয়সা থাকে তাহলে তুমি তোমার মতো কেনো।
কিন্তু এটা তো সমস্যার সমাধান নয়।
দেখ পাঁচু, এছাড়া আর কোনো সমাধান নেই। আর তোর ইচ্ছা নেই মানছি, কিন্তু গোটা গ্রামের পিঠে পার্বণ কেন নষ্ট করছিস বলতো?
টকার কথাই ঠিক। চলো আমরা অল্প তো অল্পই চালের গুঁড়ি ও গুড় নিয়ে আসি।
হ্যাঁ চলো, না হলে যেটা আছে সেটাও আর পাবো না।
আসুন আসুন, কম দামে জিনিস নিয়ে যান।
একশো টাকা বেশি নিয়ে বলছে কিনা কম দাম, বাবারে বাবা।
এই নাও, তোমার দুশো টাকা হয়েছে, দেখি পয়সাটা দাও।
দুশো? আমার কাছে একশো আশি টাকা আছে, দাও আমি কুড়ি টাকা পরে দিয়ে যাচ্ছি।
না না, আগে পয়সা, তারপরে মাল নিয়ে যাও।
কিছু একটা করতে হবে, না হলে এই ডাকাত পার্বণের নামে সব লুট করে নেবে। আমরা যাতে ভালোভাবে পিঠে পার্বণ মানাতে পারি তার জন্য আমার কাছে একটা প্ল্যান আছে।
কি প্ল্যান পাঁচু?
বলছি, তার আগে আমাকে কথা দাও যে তোমরা আমার সাথ দেবে, কারণ তোমাদের সাহায্য ছাড়া আমি কিছুই করতে পারবো না।
ঠিক আছে, আমরা সবাই তোর সাথে আছি, কিন্তু তুই কি করতে চাইছিস সেটা তো বল।
সেটা আমি বলতে পারবো না, আমি শুধু এইটুকু বলবো, এবছর কাউকে বেশি পয়সা দিয়ে চালের গুঁড়ি খেজুরের গুড় কিনতে হবে না, সব ন্যায্য দামেই পাবে।
ন্যায্য দামে তো বলছিস, কিন্তু কাল আমার কাছে কুড়ি টাকা কম ছিল বলে আমার জিনিস দিল না।
ন্যায্য দামে পাবো সেটা তো বুঝলাম, কিন্তু কি করতে হবে সেটা তো বল।
তোমাদের কিছু করতে হবে না, যা করার এই পাঁচু করবে। শুধুমাত্র তোমরা কেউ ওই বিরক্তের থেকে আর চালের গুঁড়ি বা গুড় কিছুই কিনবে না।
গুরু গুরু শুনেছো?
হ্যাঁ, গ্রামে কোথাও চালের গুঁড়ি পাওয়া যাচ্ছে না জানি, অন্য কিছু বল।
আরে ওটা না গুরু, অন্য খবর।
অন্য খবর কি বল?
পাঁচু বলেছে সবাইকে নাকি ন্যায্য দামে গুড় ও চালের গুঁড়ি পাইয়ে দেবে।
কি ন্যায্য দামে?
পাঁচু আবার সবার কাছে নাম কিনতে চাইছে গুরু, কিছু একটা করো।
এবার কিছু করবো না রে, যা করার পাঁচুই করুক।
মানে কি বলতে চাইছো গুরু?
এখন সকলের কাছে নাম কামানোর জন্য বলছে, ন্যায্য দামে পরে যখন কিছুই দিতে পারবে না তখন
তখন পৌষ মাসে পাঁচুর পিঠে তাল পড়বে গুরু।
আমরা পাঁচুর উপর ভরসা তো করলাম, কিন্তু ন্যায্য দামে গুড় ও চালের গুঁড়ি আমরা পাবো তো?
আমিও সেটাই ভাবছি, এবছর পিঠে পারবো না, শেষ পর্যন্ত হবে তো?
কি জানি, ওটাই তো চিন্তা।
সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, একটাও খদ্দের আসার নাম নেই। কি ব্যাপার? কাল তো পিঠে পার্বণ, আজ যদি না সব মাল বিক্রি করতে পারি তাহলে পুরো তো লস খেয়ে যাব।
কি রে পাঁচু, সবাইকে ডেকে পাঠালি যে, কি হয়েছে?
ন্যায্য দামে জিনিস নেবার সময় এসে গেছে, চলো বিরক্তের কাছে।
ও মা, বিরক্ত এবার ন্যায্য দামে বিক্রি করছে না কি রে?
এখনো পর্যন্ত করেনি পদ্ম কাকি, কিন্তু কিছুক্ষণ পরেই করবে। চলো সবাই।
এই তো খদ্দের এসে গেছে, বলুন কি দেব?
আমরা কিছু নিতে আসিনি, শুধু এইটুকু জানাতে এসেছি স্বরূপ জেঠু শহর থেকে ন্যায্য দামের চালের গুঁড়ি এবং গুড় নিয়ে আসবেন কাল সকালে।
আমি? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাল সকাল সকাল আমার সাথে একটু যাস পাঁচু, অত গুড় চালের গুঁড়ি একলা আমি পারবো না।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল বেরোবো, ঠিক আছে।
এ চলবে না, তাহলে আমি যে এত গুড়ি এত খেজুরের গুড় তুললাম সেগুলো কি হবে?
কেন, তোমার অত দামি মালপত্র তোমার কাছেই রাখো না। তাছাড়া অত দামি চালের পিঠা আমাদের গরিবের পেটে সহ্য হবে না।
এ তো দেখছি চাকা ঘুরে গেল। বুঝেছি, যেমন রোগ তেমনই ওষুধ তুই বার করেছিস পাঁচু। আমায় মাফ করে দাও সবাই।
ক্ষমা তোমাকে তখনই করব যখন তুমি ন্যায্য দামে চালের গুঁড়ি ও গুড় বিক্রি করবে।
আমি আমার ভুল বুঝতে পেরেছি, তাই আমি প্রায়শ্চিত্ত করতে চাই। ন্যায্য দামে নয়, সব ফ্রিতে দিয়ে দেবো আমি।
না বিরক্ত জেঠু, আমরা চাই না যে তোমার ক্ষতি হোক, তাই তুমি ন্যায্য দামেই বিক্রি করো, আমরা নেব।
এই সব লাইন দিয়ে দাও তাড়াতাড়ি।
দেখলেন তো বন্ধুরা, অতি লোভে ব্যবসা নষ্ট। তাই এই পিঠে পার্বণে সবাই ন্যায্য দামে মালপত্র বিক্রি করো এবং তবলাপুরবাসীর তরফ থেকে তোমাদের সকলকে জানাই পিঠে পার্বণের শুভেচ্ছা।